আমরা ব্যাংকে টাকা রাখার সময় এতগুলো টার্মস এন্ড কন্ডিশন মেনে টাকা রাখি নাই, আমাদের টাকা ফেরত দেওয়ার সময় কেন উনি এতগুলো টার্মস এন্ড কন্ডিশন রাখেন?
একীভূত হওয়া পাঁচ ব্যাংকের গ্রাহকদের সংকট যেন কাটছেই না। সবগুলোকে নিয়ে সম্মিলিত ইসলামী ব্যাংক করে সরকার যে প্রত্যাশা তৈরি করেছিল তা যেন মিইয়ে গেছে। এখন কেন্দ্রীয় ব্যাংক বলছে, একীভূত পাঁচ ব্যাংকের আমানতকারীদের দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ সালের আমানতের মুনাফা কেটে রাখা হবে। এর নাম দেওয়া হয়েছে হেয়ারকাট পদ্ধতি। যারা ইতিমধ্যে এ সময়ের মুনাফা তুলে নিয়েছেন তাদের মুনাফার সমপরিমাণ অর্থ আমানত থেকে কেটে রেখে হেয়ারকাট পদ্ধতি কার্যকর করা হবে। যে পাঁচ ব্যাংক একীভূত হচ্ছে সেগুলো হল First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। এর বিরুদ্ধে খেপেছেন আমানতকারীরা। পাঁচ ব্যাংকের ভুক্তভোগী গ্রাহকগণ নামে গ্রুপ খুলে তারা সামাজিক মাধ্যমে সরব হয়েছেন। তারা দাবি জানাচ্ছেন, সম্মিলিত ইসলামী ব্যাংকের আমানতকারীদের দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালের ব্যাংক কর্তৃক লিখিত হারে মুনাফা দিতে হবে। আগামী বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে সঞ্চয় হিসাব, চলতি হিসাব, এফডিআর, ডিপিএস সহ সব হিসেবের টাকা মুনাফা সহ নগদায়ন প্রক্রিয়া শুরু করতে হবে। এফডিআর, ডিপিএস সহ এ সকল হিসেবের টাকা মুনাফা সহ হিসাবধারী চাহিদা মাত্রই ভেঙে সঞ্চয়ী অথবা চলতি হিসেবে দিতে হবে। সাথে আমানত সুরক্ষার দুই লাখ টাকা নগদায়ন বা উত্তোলন করার সুযোগ দিতে হবে। পুরনো আমানতকারী হিসেবের এবং নতুন আমানতকারী হিসেবের জমা ও উত্তোলন এবং মুনাফার ক্ষেত্রে সমান অধিকার দিতে হবে। সম্মিলিত ইসলামী ব্যাংকের সকল হিসেবের আমানতকারীদের মুনাফাসহ সম্পূর্ণ আমানত ফেরতের নিশ্চয়তা দিতে হবে। সাথে আমানত সুরক্ষা দুই লক্ষ টাকা ব্যতীত অবশিষ্ট আমানত দুই মাস পর পর দুই লক্ষ টাকা করে দিতে হবে এবং চব্বিশ মাস পরে সম্পূর্ণ আমানতের টাকা এককালীন নগদায়ন বা উত্তোলনের সুযোগ দিতে হবে। সকল প্রকার লেনদেন স্বাভাবিক করতে হবে। এহসানুল হক, Dhaka Journal.